হুজুর তাহলে আপনি বলেন নবীজি কেন ছয় বছর বয়সে মা আয়েশাকে বিয়ে করলেন, নয় বছর কেন, নয় বছর বয়সে কেন তার সাথে বাসর করলেন? আপনাদের ভিতরে এই প্রশ্ন থাকতে পারে কি পারে না?
পারে কি পারে না?
এই প্রশ্নের জবাব খুব খেয়াল করবেন।
এই প্রশ্নের জবাব খেয়াল করবেন।
বুখারী শরীফের হাদিসে আসছে, মুসলিম শরীফের হাদিসের মধ্যে আসছে, নবীজি যে তার বিবি মা আয়েশাকে বিয়ে করেছেন এটা কত বছর বয়সে?
বুখারী শরীফের হাদিসে আসছে, হাদিসের মধ্যে আসছে, নবীজি বিবি মা আয়েশাকে বিয়ে করেছেন কত বছর বয়সে?
নবীজির বৈবাহিক জিন্দেগিটা অতি সংক্ষেপে একটু আপনাদের সামনে আমি আলোকপাত করতে চাই, যাতে করে আপনারা বুঝতে পারেন।
অতি সংক্ষেপে একটু আপনাদের সামনে আমি আলোকপাত করতে চাই, আপনারা বুঝতে পারেন।
আমার নবীর বয়স যখন পঁচিশ, এই পঁচিশ বছরের একজন মানুষ টকবগে যুবক নৌজোয়ান, এতে কোনো সন্দেহ আছে?
আমার নবীর বয়স যখন পঁচিশ, এই পঁচিশ বছরের সন্দেহ আছে?
আমার নবীর বয়স যখন পঁচিশ তখন তিনি বিবাহ করেছেন হজরতে খাদিজা বিনতে খুয়াইলিদ, হজরতে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, যিনি দুইজন স্বামীর কাছ থেকে বিধবা হয়েছেন।
আমার নবীর বয়স যখন পঁচিশ, তখন তিনি বিবাহ করেছেন হযরত খাদিজা বিনতে খুয়াইলিদ, মা খাদিজা তার আনহাকে, যিনি স্বামীর কাছ থেকে বিধবা হয়েছেন।
প্রথম স্বামীও মারা গেছে, দ্বিতীয় স্বামীও মারা গেছে।
প্রথম স্বামীও মারা গেছে, দ্বিতীয় স্বামীও মারা গেছে।
দুইজন স্বামীর কাছ থেকে বিধবা, তার মানে তার বয়স তখন চল্লিশ।
দুইজন স্বামীর কাছ থেকে বিধবা, তার মানে তার বয়স তখন চল্লিশ।
চল্লিশ বছর হলে একজন নারী সে কি যুবতী থাকে না মধ্যবয়সী হয়ে যায়?
চল্লিশ বছর হলে একজন নারী যুবতী থাকে মধ্যবয়সী হয়ে যায়, বয়সী পৌর হয়ে যায় না।
মধ্যবয়সী পৌর হয়ে যায় না? এই পৌর বয়সের মধ্যবয়সী একজন নারী মা খাদিজা বিনতে খুয়াইলিদকে নবীজি বিয়ে করলেন কত বছর বয়স নবীর?
বয়সী একজন নারী মা খাদিজা বিনতে খুয়াইলিদ বছর বয়স নবীর।
পঁচিশ। বলেন একজন মানুষ যদি নারী লোভী হয়, এই টকবগে যুবক দেখতে শুনতে এত হ্যামস্যাম বডি, যাকে গোটা আরবের মানুষ অফার দিয়েছে সুন্দরী নারী দিব, সে যদি নারী লোভী হতো তাহলে কি পঁচিশ বছরের যুবক হইয়া কোনোদিন চল্লিশ বছরের বুড়িকে বিয়ে করতেন?
বলেন একজন মানুষ নারী লোভী হয়, এই সুন্দরী নারী, নারী লোভী হতো তাহলে কি পঁচিশ বছরের বছরের মেয়েকে বিয়ে করতেন?
কথা বলেন, করতেন?
কথা বলেন, করতেন?
এরপরে দেখেন নবীজি মা খাদিজাকে বিয়ে করার পরে একদিন আর দুই দিন নয়, মা খাদিজাকে নিয়ে সংসার করেন আরো পঁচিশটি বছর।
এরপরে মা খাদিজাকে বিয়ে করার পরে একদিন আর দুই দিন না, মা খাদিজাকে নিয়ে আরো পঁচিশটি বছর।
সুবহানাল্লাহ। কয় বছর?
সুবহানাল্লাহ। কয় বছর?
পঁচিশ বছর। এই পঁচিশ বছরের মধ্যে নবীজি আর দ্বিতীয় কোনো বিয়ে করেন নাই।
পঁচিশ বছর। এই পঁচিশ বছরের মধ্যে নবীজি আর দ্বিতীয় কোনো বিয়ে করেন নাই।
প্রথম বিয়ে করেছেন মা খাদিজাকে কত বছর বয়সে?
বিয়ে করেছেন মা খাদিজাকে কত বছর বয়সে?
পঁচিশ বছর বয়সে।
পঁচিশ বছর বয়সে।
মা খাদিজাকে নিয়ে সংসার করলেন কয় বছর?
মা খাদিজাকে নিয়ে সংসার করলেন কয় বছর?
পঁচিশ বছর। তাহলে নবীজির বয়স হলো কত?
পঁচিশ বছর। বয়স হলো কত?
মাশাআল্লাহ তো বুঝতেছেন আপনারা। এই পঞ্চাশ বছর বয়সের মধ্যে নবীজির স্ত্রী কয়জন?
বুঝতেছেন আপনারা। এই পঞ্চাশ বছর বয়সের মধ্যে স্ত্রী কয়জন?
নাম কি?
নাম কি?
মা খাদিজা।
মা খাদিজা।
আর এই একজন বিবির ঘর থেকে সন্তান হয়েছে ছয়জন।
আর এই একজন বিবির সন্তান হয়েছে ছয়জন।
এই এক বিবির ঘর থেকে সন্তান কয়জন?
এই এক বিবির সন্তান কয়জন?
ছয়জন।
ছয়জন।
চারজন মেয়ে হয়েছে, দুইজন ছেলে হয়েছে।
চারজন মেয়ে হয়েছে, দুইজন ছেলে হয়েছে।
নবীজির মোট সাতজন সন্তান।
সাতজন সন্তান।
তাহলে এই একই বিবির ঘরে, মা খাদিজার ঘরে পঁচিশ বছরের সন্তান কয়জন?
তাহলে এই একই বিবির ঘরে মা খাদিজার ঘরে পঁচিশ বছরের সন্তান কয়জন?
ছয়জন। দুই ছেলে, চার মেয়ে।
ছয়জন। দুই ছেলে, চার মেয়ে।
আরেকজন মারিয়া কিবতিয়ার ঘরে হয়েছে, সেটা হিজরতের পরে অনেক পরের ঘটনা।
আরেকজন মারিয়া
মোট সাত সন্তান ছিল নবীজির।
সন্তান ছিল নবী।
তাহলে আপনারা বলেন, সে যদি নারী লোভী হতো, তার ভিতরে যদি নারীর প্রতি কোনো রকমের চাহিদা থাকতো, এই যে যৌবনকাল মানুষের পঁচিশ থেকে নিয়ে চল্লিশ, এই টাইমটাই তো একেবারে খুব একটা জমজমাট টাইম, ঠিক কিনা বলেন?
তাহলে আপনারা বলেন, নারী লোভী হতো, নারীর প্রতি চাহিদা থাকতো, এই যে যৌবন কাল মানুষের এই টাইমটা একটা ঠিক কিনা বলেন?
এই সময় নবীজি শুধুমাত্র মা খাদিজা, তাও দুই দুইবার বিধবা একজন মধ্যবয়সী নারী, তাকে নিয়ে জীবন কাটাইছেন।
এই সময় মা খাদিজা তাও দুইবার বিধবা, মধ্যবয়সী নারী, তাকে নিয়ে জীবন কাটাইছে।
তাহলে বোঝা গেল নবীজির ভিতরে কোনো নারীর লিপ্সা ছিল যদি থাকতো মা খাদিজাকে নিয়ে থাকতেন না, এক বছর পর বলতেন তোমাকে দরকার নাই, আমি এখন কুমারী মেয়ে বিয়ে করব, ঠিক না বা ঠিক? আচ্ছা, এরপরে নবীজির বয়স যখন পঞ্চাশ হয়ে গেল, বলেন তো পঞ্চাশ বছরের একজন মানুষ, নবীজি তেষট্টি বছরে ইন্তেকাল করেছেন, পঞ্চাশ বছরের একজন মানুষ যুবক না বুড়া? কথা বলেন, পঞ্চাশ বয়সের একজন মানুষ যুবক না বুড়া? বুড়া। এই পঞ্চাশ বছর পর আরো তিন বছর যখন পার হলো, নবী হিজরত করলেন, তখন নবীজি একদিন মা আয়েশা সিদ্দিকাকে ডাক দিয়া বলতেছেন, মানে বিবাহটা মা আয়েশা সিদ্দিকার সাথে বিয়েটা কেমনে হয় দেখেন। মা আয়েশার বিয়ের পরে একদিন আয়েশাকে বলতেছে, আয়েশা তুমি জানো তোমার বিয়ের আগে আমাকে আল্লাহ তাআলা স্বপ্নের মাঝে তোমাকে বিয়ে করার জন্য একবার আর দুইবার নয়, তিন তিনবার আল্লাহ নিজে প্রস্তাব পাঠাইছে। আর একটু জোরে কও সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন উরিদু ফিল মানামি সালাসা লায়ালিন, মুসলিম শরীফের হাদিস, বুখারীর হাদিস। দু জাহানের নবী বলেন, আয়েশা আমি মোহাম্মদ একবার আর দুইবার নয় তিনবার, উরিদু ফিল মানামি সালাসা লায়ালিন, তিন তিনবার আল্লাহর পক্ষ থেকে স্বপ্ন যুগে আমাকে প্রস্তাব পাঠানো হয়েছে, আমি মোহাম্মদ যেন আবু বকরের কলিজার টুকরা সন্তান আয়েশাকে আমি যেন বিয়ে করি। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আমার এই কথা যদি বুঝে থাকেন তাহলে বলেন, মা আয়েশাকে যে আল্লাহর নবী বিয়ে করেছেন নিজের ইচ্ছায় না কার ইচ্ছায়? আরো জোরে বলেন, কার ইচ্ছায়? আল্লাহর ইচ্ছায়। নবীজি বলেন, ও আয়েশা, কেমন প্রস্তাব আসছে জানো নি? নবীজির স্বপ্ন ছিল ওই আয়েশা। নবীজি বলেন, আমি একদিন ঘুমায়াছিলাম, হযরতে জিব্রাইল ফেরেশতাদের একটা দল নিয়া কি যেন রেশমের কাপড় দিয়া মোড়াইয়া একটা পোটলা বানায়া আমি মোহাম্মদের কাছে আইসা আমারে সালাম দেয়। আমারে সালাম দিয়া জিব্রাইল আমিন ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, এই যে নেন আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য একটা হাদিয়া। আমি বললাম, মা হাজিহিয়া জিব্রাইল, ও ভাই জিব্রাইল, এই রেশমের কাপড়ের মধ্যে এটা কি পেঁচানো আছে আমাকে বলো। জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দয়া করে পোটলাটা একটু খোলেন। পোটলাটা খোলার সঙ্গে সঙ্গে নবীজি তাকায় দেখেন রেশমের কাপড়ের মধ্যে মোড়ানো হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজার টুকরা মা আয়েশা সিদ্দিকার স্বরূপটা, চিত্রটা, ছবিটা আল্লাহ তাআলা রেশমের কাপড়ের মধ্যে অঙ্কন কইরা আমার নবীর কাছে প্রস্তাব আকারে পাঠায়া দিছে। সুবহানাল্লাহ। তাইলে মা আয়েশার বিয়ের বিয়ের ঘটকালি করেছেন যিনি, তিনি কে? আরো জোরে বলেন, তিনি কে? মা আয়েশার বয়স তখন ছয় বছর। এইরকমের তিনবার। আর নবীর স্বপ্ন কি বলেন তো? ওহি। কয়বার স্বপ্নে দেখাইছে? তিনবার। তিনবার স্বপ্নে দেখানোর পর আল্লাহ নবীর পক্ষ বুঝে ফেলছেন নবীর স্বপ্ন তো ওহী।
আর ওই দিক দিয়ে আবু বকরও চায় যে আমি নবীকে এত ভালোবাসি, নবীর সাথে একটা সম্পর্ক যদি আমার গভীর হয়, মেয়েটা যদি নবীর হাতে দিতে পারি কিয়ামতের ময়দানে তো দাঁড়ায় বলতে পারবো আমার কলিজার টুকরা সন্তান আয়েশাটাও নবীর খেদমতে ছিল, এই উসিলায় যেন আল্লাহ আমার মাফ করে দেয়। পিতাও চায়, মাতাও চায়, আল্লাহও চায়। বলেন তো যেখানে সবাই চায় আল্লাহও চায়, এখানে আমার নবী রাজি থাকবেন না নারাজ? নবীও রাজি হয়ে গেছে, আল্লাহ যেখানে চায় জিব্রাইলও চায়। আল্লাহ যদি হয় রাজি আর জিব্রাইল যদি হয় কাজী, তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে আমার তো রাজি হইতে কোনো কি নাই সমস্যা। নবীজি রাজি হয়ে গেলেন। ছয় বছর বয়সে মা আয়েশার সাথে বিয়ে হয়। কিন্তু এখানে দেখেন ছয় বছর বয়সে বিয়ে হয়েছে, কিন্তু নবীজি মা আয়েশাকে তার ঘরেও আনেন নাই, তার সাথে বাসরও করেন নাই। কত বছর বয়সে ঘরে আনছেন? নয় বছর বয়সে। বাইহাকি শরীফের এক হাদিস আপনাদেরকে শোনাই। আরবের একটা প্রথা আছে, বাংলাদেশ সহ বিভিন্ন দেশের আবহাওয়া এক এক দেশে এক এক রকম থাকে। কোনো কোনো দেশের নারীরা খুব তাড়াতাড়ি বেড়ে উঠে, এদের দ্রুত মিন্স হয়ে যায়। একজন নারী মিন্স হওয়ার পরে, ঋতুস্রাব হওয়ার পরে সে কি হয়ে যায়? প্রাপ্তবয়স্কা হয়ে যায়। তো এই আবহাওয়া ভেদে আরবের মানুষ এমনিই তখন হায়াত পাইতো কম, ষাট বছর, নবীজির বয়সও ষাট তেষট্টি বছরে মারা গেছেন। তো ওই তিহামা নামক একটা এলাকা আছে আরবেরই অধ্যুষিত মক্কা মদিনার মাঝে একটা জায়গা তিহামা, বাইহাকি শরীফের মধ্যে আসছে। তিহামার নারীরা নয় বছর বয়সেই তারা কি হয়ে যেত? হ্যাঁ, মিন্স হয়ে যেত। তাদের নয় বছরেই তারা নাদুস নুদুস হয়ে যেত, মিন্স হয়ে যেত, তারা প্রাপ্তবয়স্কা হয়ে যেত। এই হাদিস মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। এই বাইহাকি শরীফের হাদিস দ্বারা বোঝা যায় তার মানে মা আয়েশা ওই সময় পরিপক্ক হয়ে গিয়েছেন এবং তিনিও তখন সাবালেগা হয়ে গিয়েছেন, তখন নবীজির সাথে তিনি সংসার করেছেন। অতএব এই হাদিস দ্বারাও বোঝা যায় নবীজি কখনো নাবালেগ বা অপ্রাপ্তবয়স্কা নারীর সাথে কখনো কি করেন নাই, মেলামেশা বা বাসর করেন নাই। এই হাদিস দ্বারা বোঝা যায়। তাহলে প্রথমটা তখন আল্লাহর নির্দেশে করছেন, আর আল্লাহ নির্দেশ করলে তখন আপনার আমার যুক্তির কোনো জায়গা সেখানে নাই। দ্বিতীয়টা হলো যে নয় বছর বয়সে যখন সংসার করেন, ঘর করেন, তখন তিনি হ্যাঁ প্রাপ্তবয়স্কা ছিলেন। কারণ বাইহাকি শরীফের হাদিস দ্বারা বোঝা যায় তিহামার মেয়েরা নয় বছরেই তারা তাদের মিন্স হতো, ঋতুস্রাব হতো, ওই সময় মেয়েরা তারা প্রাপ্তবয়স্কা হতো। আর সর্বশেষ আরেকটা কথা হলো, আমার নবীজি মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কেন এই ছোট্টবেলায় বিয়ে করলেন? নবীজি দেখতেছেন তার সব বিবাহগুলো কোনো জৈবিক বা যৌবনের চাহিদার কারণে হয় নাই, আল্লাহর নির্দেশে যে আমি মুহাম্মাদের তো বয়সটা প্রায় শেষের দিকে, যদি মারা যাই তাহলে আমার পারিবারিক যে বিষয়গুলো আছে এগুলো উম্মতের কাছে, নারীদের কাছে কে প্রচার করবে, কে এগুলো নারীদেরকে বলবে, এই দিনকে প্রচার করবে?
আর ওই যুগের মধ্যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছোট্ট থেকে অত্যন্ত মেধাবিনী ছিলেন। তার মেধার কাছে ওই যুগের সব নারীরা পর্যন্ত হার মানত, যা শুনতো হুবহু মা আয়েশা সিদ্দিকা তাই মুখস্থ করতে পারতেন। তাই আল্লাহ তাআলার পক্ষ থেকে ফায়সালা হলো, নবী মা আয়েশাকে ঘরে ঢুকান, আপনার পরে আপনার পারিবারিক এই লাইফ স্টাইলগুলো কে বয়ান করবে, নারীদেরকে কে সংশোধন করবে, নারীর নারীদের কাছে দিনের দাওয়াত কে পৌঁছাবে। এই জন্য দেখবেন নারীদের ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ মুহাদ্দিসা, বেশি হাদিস বয়ান করেছে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। একা মা আয়েশার থেকে হাজার হাজার হাদিস বুখারী বলেন, মুসলিম বলেন, নাসাই বলেন, ইবনে মাজাহ বলেন, আবু দাউদ বলেন, বাইহাকি বলেন, সব হাদিসের কিতাবে মা আয়েশা সিদ্দিকার হাদিসের সংখ্যা কম না বেশি? সবচাইতে বেশি। তো মা আয়েশা সিদ্দিকা যদি এই জায়গায় না থাকতেন এই হাদিসগুলো সংরক্ষিত থাকতো না। এটা আল্লাহর নির্দেশে, তার মানে দ্বীনের স্বার্থে। এরপরে নবীজির বাকি দশ বছর জিন্দিগিতে আরও নয়জন মেয়ে মহিলাকে যে নবীজি বিয়ে করলেন, এটা কখনো রাজনৈতিক কারণে, কখনো দাওয়াতের কারণে, কখনো দিন প্রচারের স্বার্থে আল্লাহর নবী করেছেন। নারী লিপ্সা নবীজির ভিতরে নবী হওয়ার আগেও ছিল না, নবী হওয়ার পরেও ছিল না। চোদ্দ শত বছর আগে আপনারা জানেন আবু জেহেলেরা নবীকে ধ্বংস করার জন্য তারা পাগল বলেছিল, তাকে উন্মাদ বলেছিল, জাদুকর বলেছে, কিন্তু কখনো তাকে নারী লোভী বলে একবারও গালি দিতে পারে নাই। আমার নবীকে গালি দেয় নাই। আর ওই যুগে এই বয়সের নারীদের বিবাহ অহরহ সমাজে চলতেছিল। এই জন্য উবাই ইবনে আ সালুল যে মুনাফেক, সেও নবীর কোনো দুর্নাম করে নাই। ওই যুগের আবু লাহাবেরা করে নাই। আ ওই যুগের যারা কাফেররা ছিল তারা নবীর বিরুদ্ধে নারী লোভীর এই অপবাদ আর এই সমস্ত অবাঞ্ছিত কথা, এই সমস্ত লাঞ্ছনাকর কথা নবীর শানে বলতে তারা সাহস পায় নাই। কিন্তু দেড় হাজার বছর পরে আইসা যদি কোনো কুলাঙ্গার, কোনো অথর্ব, কোনো জ্ঞান পাখি নবীকে নিয়ে যদি এই সমস্ত কটাক্ষ করে, আমরা তার বিচার চাই, দৃষ্টান্তমূলক শাস্তি চাই, জাতির সামনে তার বিচার করতে হবে। কথা ঠিক না বা ঠিক? যারা কয়। এই জন্য নবীজির মহব্বত, নবীজির প্রেম আর নবীর ভালোবাসা, এটা হলো ঈমান। আমরা যদি আমার জীবনকে সুন্দর করতে চাই, নবীর আদর্শকে মানতে হবে। নবীর আদর্শকে যে মানবে সে নাজাত পাবে, নবীর আদর্শকে যে মানবে না সে কোনোদিন নাজাত পাবে না। আর ছোট্ট একটা মেসেজ দিতে চাই, বর্তমান আজকে এই যে মহরম মাস চলতেছে, আরবি বছরের প্রথম মাস, এই মহরমের দশ তারিখ আশুরার দিন, এটা ইসলামের শুরুলগ্ন থেকেই হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা লোহিত সাগর পার করায় দিয়েছিলেন। সেই আনন্দে তারা এই দিন রোজা রাখতেন। আমার নবীও হিজরতের পরে রোজা রাখতেন। তাই আশুরার দিন এই যে সতেরো তারিখ, সতেরো তারিখ আশুরার দিন আমরা কখনো হয়তো রোজা রাখবো একদিন আগে অথবা একদিন পরে, আর আশুরার দিন মোট দুইটা রোজা, দশ এগারো অথবা নয় দশ, এই দুইটা রোজা রাখবো। এছাড়া আশুরার দিনে আমাদের আর কোনো করণীয় নাই। তাজিয়া মিছিল করা বেদাত, তারপরে মাতম করা বেদাত, ঢোল পিটানো বেদাত, আশুরা উপলক্ষে সিন্নি করা বেদাত, আশুরা উপলক্ষে খাবার পাকায়া কোনো রকমের অনুষ্ঠান করা এটাও বেদাত, আশুরা উপলক্ষে এই তাজিয়া মিছিল যারা দেখতে যায় এটাও বেদাত, যারা ঢোল পিটায় তাদেরকে যারা সমর্থন করে চতুর্দিকে দাঁড়ায়া উৎসাহ দেয়, এটাও বেদাত। এই জন্য যারা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসেন, যারা আল্লাহর রসুলকে মহব্বত করেন, খবরদার খবরদার, রসুলের আদর্শকে কুরবানি দিয়ে জলাঞ্জলি দিয়ে আমরা কোনোদিন কোনো শিয়াদের কোনো শিয়াদের অনুষ্ঠানে, কোনো মাজার পূজারীদের অনুষ্ঠানে আমরা কোনোদিন একমত হতে পারি না। এই জন্য আমরা মহরম উপলক্ষে তাজিয়া বলেন, কোনো রকমের মাতম বলেন, কোনো রকমের মিছিল বলেন, কোনো রকমের ডাকডোল বলেন, আমরা করব না, তাদেরকে সহযোগিতাও করব না। রাজি আছি তো ইনশাআল্লাহ সবাই? আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন, সবাই বলি আমিন।